আপনার নাম অথবা প্রিয় মানুষের নাম লিখে প্রথম অ্যাপটি দিয়ে মোবাইলের জন্য ওয়ালপেপার তৈরি করতে পারবেন। এই ইউনিক ওয়ালপেপার মোবাইলে সেট করলে সবাই অবাক হয়ে যাবে, কারণ এই রকম ওয়ালপেপার কেউ তৈরি করতে পারে না। আর দ্বিতীয় অ্যাপটি আরও বেশি কাজে লাগবে। প্রথম অ্যাপটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোর ওপেন করে নেম ওয়ালপেপার মেকার লিখে সার্চ করবেন। এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে ওপেন করবেন। অ্যাপের হোম পেজে টেমপ্লেটস টেমপ্লেটস অপশন থাকবে, এই টেমপ্লেটসে ক্লিক করবেন। নাম লিখে ওয়ালপেপার তৈরি করার জন্য এখান থেকে যে কোনো একটি টেমপ্লেট সিলেক্ট করবেন। নিচের দিক থেকে নেম অপশনে ক্লিক করে এন্টার নেমের বক্সের লেখাগুলো ডিলিট করবেন। এখানে আপনার নাম অথবা যে নাম দিয়ে ওয়ালপেপার তৈরি করতে চান সেই নামটি ইংরেজিতে লিখবেন। ডানে ক্লিক করবেন। ওয়ালপেপারের যে কোনো জায়গায় এইভাবে আঙুল দিয়ে সোয়াইপ করে নামটি রাখতে পারবেন। নিচের দিকের এই বারটি বাম দিকে সোয়াইপ করবেন। সাইজ অপশনে ক্লিক করবেন। লেখার সাইজ ছোট করে নেবেন। এইভাবে ওয়ালপেপার তৈরি করে উপরের দিক থেকে নেক্সটে ক্লিক করবেন। গ্যালারি অপশনে ক্লিক করে এই ওয়ালপেপারটি মোবাইলের গ্যালারিতে সেভ করে রাখতে পারবেন। গ্যালারিতে সেভ করে রাখলে পরে গ্যালারি থেকে ওয়ালপেপারটি মোবাইলে সেট করতে হবে। আর এখানেও সরাসরি সেট ওয়ালপেপার অপশন দেওয়া আছে, এখান থেকেও ওয়ালপেপারটি মোবাইলে সেট করতে পারবেন। আমি শুধু হোম স্ক্রিনে এই ওয়ালপেপারটি ব্যবহার করব, তাই হোম স্ক্রিনে ক্লিক করেছি। দেখুন ওয়ালপেপারটি সেট হয়ে গেছে। আশা করি এখন থেকে এইভাবে খুব সহজে অ্যাপটি দিয়ে ওয়ালপেপার তৈরি করে মোবাইলে সেট করতে পারবেন। দ্বিতীয় অ্যাপটি আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে বলেছি, কারণ এই অ্যাপটি মোবাইলে ইনস্টল থাকলে ফেসবুক মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাপে কেউ মেসেজ দেওয়ার পরে মেসেজটি দেখার আগেই যদি ডিলিট করে দেয় তাহলেও দেখতে পারবেন দ্বিতীয় অ্যাপটি মোবাইলে ইনস্টল থাকলে। অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোর ওপেন করবেন, নোটি সেভ লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। অ্যাপটি ইনস্টল করে নেবেন, ওপেন করবেন, অ্যালাউ দিয়ে নেক্সটে ক্লিক করবেন, আবার অ্যালাউয়ে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে সেটিংস থেকে অ্যাপটির সেটিংস অন করে ব্যাকে চলে আসবেন।
অল অ্যাপস সেটিংসটি অন করবেন। ব্যাক বাটনে একবার ক্লিক করে নেক্সটে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন, টিক মার্কে ক্লিক করবেন। অ্যাপটি আপনার মোবাইলে অ্যাপ্লাই হয়ে যাবে, সেট হয়ে যাবে। এখন থেকে কেউ মেসেজ দেওয়ার পরে মেসেজটি যদি ডিলিট করে দেয় তাহলে সরাসরি অ্যাপটি ওপেন করে এখান থেকে মেসেজটি দেখে নিতে পারবেন। এই দুইটি অ্যাপ থেকে কোন অ্যাপটির কাজ আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।